স্বাধীনতার তিপ্পান্ন বছরেও বাংলাদেশের আকাশসীমা কতটুকু নিরাপদ করতে পেরেছি আমরা? আকাশসীমার নিয়ন্ত্রণ নেয়ার অন্যতম মাধ্যম শক্তিশালী রাডার সিস্টেম। তেতাল্লিশ বছরের পুরনো দুটি রাডার সিস্টেম থাকলেও তেমন একটা কাজে আসেনি। বাংলার আকাশ নিরাপদ রাখার পাশাপাশি বিমান চলাচলের জন্য বিশাল সংখ্যক রাজস্ব থেকেও বঞ্চিত হয়েছে বাংলাদেশ। আপনি জানলে অবাক হবেন, এতদিন ভারতের রাডার সিস্টেম থেকে বাংলাদেশের আকাশসীমায় চলাচলকারী বিমানগুলোর সিগন্যাল রেজিস্টার করা হতো। এতে বিশাল রাজস্ব হাতিয়ে নিয়েছে দিল্লি। প্রিয় দর্শক, খুশির খবর হচ্ছে বাংলাদেশের মূল ভূখণ্ড এবং পুরো সমুদ্র সীমার আকাশ এবার নজরদারি করতে যাচ্ছে আমার প্রিয় বাংলাদেশ। দীর্ঘদিন পর হলেও বাংলাদেশের আকাশপথ নিরাপদ হতে যাচ্ছে। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আধুনিক এভিয়েশন গড়ে তোলা সহ উন্নত এভিয়েশন হাব হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে বাংলাদেশ। তারই অংশ হিসেবে অত্যাধুনিক রাডারে যুক্ত হচ্ছি আমরা। এই রাডারের কারণে বাংলাদেশ কী ধরনের সুবিধা পাচ্ছে, এইসব বিষয় নিয়ে সাজিয়েছি আজকের প্রতিবেদন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আকাশসীমা নিয়ন্ত্রণ নেওয়ার প্রধান শর্ত হিসেবে বাংলাদেশের একটি রাডার থাকতে হবে, যেটির তিনশো থেকে পাঁচশো কিলোমিটার দূরত্বের একটি উড়োজাহাজকে অ্যালার্ট করার বা সংকেত দেওয়ার সক্ষমতা থাকবে। কিন্তু এতদিন এ ধরনের রাডার ছিল না বাংলাদেশের। ঢাকা ও চট্টগ্রামে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দুটি রাডার থাকলেও সেগুলো সর্বোচ্চ দুশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত নেভিগেশন করতে পারত। তাও আবার এই রাডার ও নেভিগেশন ব্যবস্থাটি প্রায় তেতাল্লিশ বছরের পুরনো। এই রাডার সিস্টেমটি ঠিকমতো কাজও করত না। বেবিচকের সূত্র মতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উনিশশো আশি সালে যে রাডার বসানো হয়েছিল, সেটি বসানোর উদ্যোগ নেওয়া হয় দুই হাজার পাঁচ সালে। এরপর দুই হাজার বারো সালে একটি কোম্পানি পাবলিক প্রাইভেট পার্টনারশিপের আওতায় রাডার স্থাপনে তিনশো ত্রিশ কোটি টাকার প্রাথমিক প্রস্তাব দেয়। দুই হাজার তেরো সালের সেপ্টেম্বরে অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি পিপিপিতে প্রকল্পটি বাস্তবায়নের অনুমোদন দেয়। এরপর দুই হাজার একুশ সালের আট জুন ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি প্রকল্পটি অনুমোদন করে। প্রকল্পের ব্যয় ধরা হয় প্রায় সাতশো ত্রিশ কোটি টাকা। এই ব্যয় বেবিচকের নিজস্ব তহবিল থেকে বহন করা হয়। প্রকল্প বাস্তবায়নে ফ্রান্সের কোম্পানি থালাসের সঙ্গে দুই হাজার একুশ সালের অক্টোবরে চুক্তি করে বেবিচক। চুক্তি অনুযায়ী পরবর্তী তিন বছরের মধ্যে রাডার স্থাপনের কাজ শেষ করতে হবে। অত্যাধুনিক এই রাডার পরিচালনার জন্য বেবিচক কর্মকর্তাদের থালাসের মাধ্যমে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল। আর এর মাধ্যমে নতুন যুগে প্রবেশ করেছে বাংলাদেশ।
বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরের উপর দিয়ে দক্ষিণ সুন্দরবন ধরে আকাশপথে উড্ডয়নের আন্তর্জাতিক রুটের একটি অংশ Kolkata F I R five zero seven দ্বারা নিয়ন্ত্রিত। আর এতদিন সেন্ট মার্টিনের একটি অংশ ও পার্বত্য চট্টগ্রাম ইয়াঙ্গুন এফআইআর এর অধীনে নিয়ন্ত্রিত হতো। এফআইআর হচ্ছে উড়োজাহাজ চলাচলের ক্ষেত্রে আকাশপথের একটি বিশেষায়িত এলাকা। এর মাধ্যমে ফ্লাইট চলাচলের তথ্য ও সতর্কবার্তা দেয়া হয়। প্রতিবেশী ভারতের তিনটি এফআইআর আছে, মিয়ানমারের আছে দুটি আর বাংলাদেশের একটি এফআইআর আছে। আকাশসীমা একবার ব্যবহারের জন্য ফ্লাইং ওভার চার্জের পরিমাণ প্রায় পাঁচশো ডলার। ভৌগোলিক কারণে আকাশ চলাচলে গুরুত্বপূর্ণ গন্তব্য সাতান্ন হাজার বর্গমাইলের আমার প্রিয় বাংলাদেশ। প্রতিদিন দেশি বিদেশি এয়ারলাইন্সের কমপক্ষে ছয়শটি ফ্লাইট ব্যবহার করছে বাংলাদেশের আকাশ। চার দশক পর দেশের আকাশসীমায় নজরদারির সক্ষমতা বাড়াতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বসেছে নতুন রাডার। নতুন এই রাডার পুরোপুরি কাজও শুরু করেছে। এর বাইরেও আছে বিমান বাহিনীর নিজস্ব রাডার। অপরদিকে চট্টগ্রামে আরও একটি রাডার অপারেশনের অপেক্ষায় আছে। সব মিলিয়ে দেশের আকাশসীমা আগের যে কোনো সময়ের চেয়ে আরও সুসংহত ও নিরাপদ অবস্থায়। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকাও চলে এসেছে আধুনিক এই রাডারের আওতায়। এভিয়েশন খাতের বিশেষজ্ঞদের মতে, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা যাবে, ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে। বেবিচকের তথ্য বলছে, এর আগের রাডার ও নেভিগেশন ব্যবস্থা পুরনো হওয়ার কারণে নজরদারি আর ওভারফ্লাইং ফি পুরোপুরি আদায় করতে পারছিল না বাংলাদেশ। অথচ একবার আকাশ ব্যবহারের জন্য আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার নিয়ম অনুযায়ী অন্য কোনো দেশের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করলে সংশ্লিষ্ট এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছ থেকে ফি নেয়ার বিধান আছে। আকাশসীমা একবার ব্যবহারের জন্য ফ্লাইং ওভার চার্জ নামের এই ফি এর পরিমাণ প্রায় পাঁচশো ডলার। বেবিচক সূত্র মতে, বাংলাদেশের আকাশসীমায় কখন কোন বিমান ঢুকবে তা পূর্ব নির্ধারিত। এর জন্য ওভারফ্লাইং চার্জ প্রযোজ্য। যদি এক মিনিটের জন্য কোনো বিমান দেশের আকাশসীমায় প্রবেশ করে, এর জন্য তাদের জানাতে হয় এবং চার্জ দিতে হয়। উড়োজাহাজ ট্রাফিক নজরদারি বিষয়ক অ্যাপ ফ্লাইট রেডারের তথ্য বলছে, বর্তমানে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে প্রতিদিন ভারতের অভ্যন্তরীণ রুটের নব্বই থেকে একশোটি ফ্লাইট চলাচল করছে। এভিয়েশনের ভাষায় একে ওভার ফ্লাই বলে।
দিন দিন ভারতের ফ্লাইটের সংখ্যা বাড়ছে। মূলত ভারতের কলকাতা, শিলং, মণিপুর, গুয়াহাটি ও আগরতলার ফ্লাইটগুলো বাংলাদেশের আকাশ ব্যবহার করছে। বাংলাদেশের আকাশ ব্যবহার না করলে গন্তব্যে পৌঁছাতে তাদের দুই থেকে তিন গুণ অতিরিক্ত সময় লাগত। ভারতের কলকাতা থেকে গ্যাংটক, শিলং ও আসামের সড়কপথ ব্যবহার করে গুয়াহাটির দূরত্ব দাঁড়ায় প্রায় এক হাজার আঠারো কিলোমিটার। এই পথ পাড়ি দিতে সময় লাগার কথা আড়াই ঘন্টার মতো। বাংলাদেশের আকাশ ব্যবহার করে এই রুটে মাত্র সোয়া এক ঘন্টা থেকে দেড় ঘন্টায় গন্তব্যে পৌঁছাতে পারছে ভারতের এই উড়োজাহাজগুলো। বাংলাদেশের ওপর দিয়ে যাওয়ায় তাদের আকাশপথের দূরত্ব দাঁড়াচ্ছে পাঁচশো উনিশ কিলোমিটার। এ রুটে প্রতিদিন স্পাইস জেটের তিনটি ফ্লাইট, ইন্ডিগো এয়ারের দশটি, এয়ার ইন্ডিয়ার সাতটি, ভিস্তারা এয়ারলাইন্সের পাঁচটি, গো ফার্স্ট এয়ারলাইন্সের চারটি এবং এয়ার এশিয়া ইন্ডিয়ার দুটি ফ্লাইট চলাচল করছে। কলকাতা থেকে ভারতের আগরতলার দূরত্ব এক হাজার পাঁচশো সাতচল্লিশ কিলোমিটার, কিন্তু বাংলাদেশের আকাশ ব্যবহার করার ফলে দূরত্ব দাঁড়ায় তিনশো তিরিশ কিলোমিটার। এ রুটে প্রতিদিন ইন্ডিগো এয়ারের সাতটি, এয়ার ইন্ডিয়ার দুটি ফ্লাইট চলাচল করছে। অন্যদিকে কলকাতা থেকে মণিপুরের রাজধানীতে প্রতিদিন এয়ার ইন্ডিয়ার আটটি, ইন্ডিগো এয়ারের সাতটি, এয়ার এশিয়া ইন্ডিয়ার দুটি ফ্লাইট চলছে। এক হাজার পাঁচশো সাত কিলোমিটারের এই রুটে অর্ধেকেরও কম, অর্থাৎ মাত্র ছয়শো বিশ কিলোমিটার পাড়ি দিয়েই ফ্লাইটগুলো গন্তব্যে পৌঁছাতে পারছে। এ তো কেবল ভারতের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে চলার খণ্ডচিত্র তুলে ধরেছি আমি। অন্যদিকে আন্তর্জাতিক আরও অনেক রুটের উড়োজাহাজ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে চলে, আর এগুলো চলাচলের সুযোগ কাজে লাগিয়ে অর্থ আয়ের দিকে এগিয়েছে বাংলাদেশ। বিশেষজ্ঞরা বলছেন, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নতুন radar স্থাপনের ফলে দেশের আকাশ আপাতত রাহুমুক্ত হয়েছে ভারতের কাছ থেকে। দেশের রাজস্ব খাতেও যোগ হচ্ছে মোটা অঙ্কের টাকা। নিয়ম অনুযায়ী কোনো কোনো দেশের বাণিজ্যিক উড়োজাহাজ অন্য দেশের আকাশসীমা ব্যবহার করলে সেই দেশকে দিতে হয় পাঁচশো ডলার। অথচ বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা এই ধরনের উড়োজাহাজের সিগন্যাল এতদিন রেজিস্টার করা হতো ভারতের radar থেকে। সেই রাজস্বের পুরোটাই হাতিয়ে নিয়েছে দিল্লি। এবার নতুন রাডার স্থাপনের ফলে বাংলাদেশের আকাশ নিরাপদ হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, পুরো দেশের আকাশসীমা নজরদারিতে আসায় দেশে অবতরণ না করে যেসব উড়োজাহাজ বাংলাদেশের আকাশ ব্যবহার করে সেগুলো থেকেও ফি আদায় করা যাবে। এর ফলে দেশ আর্থিকভাবে লাভবান হবে। আর তাই আমরা বলতেই পারি, বাংলাদেশ এবার ভারত থেকেও বিপুল পরিমাণে অর্থ আদায় করতে পারবে কেবলমাত্র আকাশপথ ব্যবহার করতে দিয়ে।
আর ভারত নয়, বরং বাংলাদেশই এবার ভারত থেকে টাকা আয় করবে। এবার দুর্বার গতিতে এগিয়ে যাবে আমাদের দেশের অর্থনীতি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।